বাবাকে দেখাতে হবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা ভালো আছো। Welcome to Jaya's Lifestyle. তো আজকে আমরা গেছিলাম একটু বাজারের দিকে, বাজার থেকে কিছু কেনাকাটা করে নিয়ে এসেছি তো রান্নার জন্যে। তো চলো যাই, দেখাই তোমাদেরকে কি এনেছি। তো বন্ধুরা, এই যে বাজার থেকে মাংস নেওয়া হয়েছে, একটু চিলি চিকেনের পিস করে কাটিং করেছি। আর এই যে নতুন আম আর লিচু বাজারে পেলাম, তার জন্য লিচু আর আম নিয়েছি। আমের প্যাকেটটা কই? লিচু নেওয়া হয়েছে, আর এই যে নতুন আম বেরিয়েছে এখন, এই আম নেওয়া হয়েছে, দেখুন। তো এখন এই রান্নায় যাওয়া হবে। আর এটা আছে মাংসটা চিলি চিকেনের পিস করে কাটানো হয়েছে। এক মিনিট দাঁড়ান খুলে। এই যে চিলি চিকেনের পিস করে কাটিয়ে নেওয়া হয়েছে বাজার থেকে। এখন যাচ্ছি রান্না বান্না করতে। তো যাই গিয়ে মাংসটা ধুয়ে ফেলি। এই যে দেখছো পরিষ্কার করে ধুয়ে টুয়ে রাখা আছে মাংসটা, আর ছোট ছোট কাটিং করা হয়েছে গরমের সময়, তো মাংসটা যাতে সিদ্ধ হয় ভালো রকম, আর কষা হবে এটা, ওই কারণে ছোট করে কাটিং করা। চলো এবার পেঁয়াজ আদা রসুনটা কাটিং করা হোক আর মশলাটা করে ফেলি, করে ফেলে তরকারিটা করে নেব। বন্ধুরা ওইদিকে ভাত বসিয়ে দিলাম, আর এদিকে মাংসের তরকারিটা এই যে বসানো আছে, এটা হচ্ছে আস্তে আস্তে। তো দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন মাংসের তরকারিটা হচ্ছে, এদিকে কষানো হচ্ছে এখন।
কি অবস্থা দেখছেন আমাদের পিছনের এই আমবাগানটা দেখুন, আর মেঘ করেছে দেখুন, শুনছেন মেঘ ডাকছে কি করে। তো বন্ধুরা আমরা খেতে বসে গেছি, আর কি কি নিয়েছি আপনাদের সাথে শেয়ার করব। কারেন্ট অফ হয়ে গেল হট করে, ইনভার্টার চলছে, এই একটা ফ্যান আর লাইট জ্বালানো হয়েছে, কখন চলে যাবে তার ঠিক নেই। তো আপনাদেরকে দেখাচ্ছি কি কি নিয়েছি। দেখুন এখানে রাইস আছে, আর লেবু নিয়েছি, গন্ধরাজ লেবু। আর এখানে আমি চিকেন নিয়েছি কষা, ওই যে ছেলের চিকেন আর ওই যে ভাত লেবু। আর এখানটায় আম নিয়েছি, আমটা 3 টুকরো করেছি, এখন এই আমটা লাস্টে খাবো। আর যেহেতু আমাদের কদিন নেমন্তন্ন বাড়িতে খেয়েছি, ওই জন্য আজকে এক তরকারি করেছি, শুধু মাংসটাই করেছি রান্না। তো এই রাইসটা দিয়ে এখন খাবো। নে সোনা, খাওয়া শুরু কর। এই যে ছেলে খাওয়া শুরু করে দিয়েছে, দেখ বাবা কেমন হয়েছে খেতে। আর বন্ধুরা আমাদের মেঝেতে কিন্তু আলপনা দেয়া ছিল, আমরা ফেব্রিক দিয়ে আলপনা দিয়েছিলাম, সেটা রয়েছে। আর অন্ধকার হয়ে গেছে যেহেতু, অন্ধকার বলতে কারেন্টটা অফ হয়ে গেছে। কেমন আছে বাবা?
খুব সুন্দর হয়েছে, খুব হয়েছে খেতে।
ও তো মার রান্না তো সব সময় সব কিছু ভালো লাগে ওর।
খুব সুন্দর।
আর আমার ছেলে কতগুলো রুদ্রাক্ষ পড়েছে দেখেছেন, ওর বাবা ওর জন্য এনে দিয়েছিল।